আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা আপনারা অনেকে হাউসওয়াইফ যারা আমরা আছি তারা কিন্তু অনেকেই খুঁজে থাকি, কিন্তু অনেক সময় পাই না বা জানি না যে কোথা থেকে পাবো বা এগুলোর দাম সম্পর্কে। তো অনলাইনে আমরা যখন এগুলো কিনতে যাই তখন কিন্তু আমাদের কাছ থেকে অনেক বেশি দাম, বলতে গেলে ডবল দাম রেখে দেয়। তো আমি আজকে আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে মশলাদানি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমি কিন্তু এর আগে আপনাদেরকে মশালা বক্স দেখিয়েছিলাম, তা RFL ব্র্যান্ডের ছিল, কিন্তু এটা কিন্তু আপনারা ওইটা থেকে আরো বেশি বেশি যে মশলা রাখার বা অনেক ভ্যারাইটি মশলা কিন্তু আপনারা এটার মধ্যে রাখতে পারবেন। আর এখন আমি এগুলো কিভাবে আপনারা ইউজ করবেন, এগুলোর দাম কিরকম, সবকিছু সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাহলে চলুন সিহাব ভাই আমাদেরকে এখন হেল্প করবে এগুলো দাম সম্পর্কে জানতে। তো সিহাব ভাই, প্রথমে আমাদেরকে একটা একটা করে আমাদের দামগুলো বলেন।
এটা হলো যে আপনার একটা 16 পিসের সেট।
16 পিসের মশলা রাখা, 16 রকমের মশলা কিন্তু আপনারা এটার ভিতর সংরক্ষণ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কি ঘুরে মুভিং সিস্টেম, এটা কি খোলা যাবে না?
এটা মুভিং সিস্টেম, এটা যে কোনো
খুললে তো আবার পুরো খুলে আলাদা।
এটা মুভিং সিস্টেম সহজেই খুলবে, ঠিক আছে? এটা মুভিং
ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা নবটা ভালো করে লাগাই নেন।
মানে খুলে গেছে।
হ্যাঁ, এটা স্ক্রু সিস্টেম এরকম লাগাই নিতে হয়। দেন আপনারা চাইলে ইচ্ছা করলে কোনো জায়গায় হ্যাং করেও রাখতে পারেন বা কোনো স্টেবল জায়গার উপরও কিন্তু রাখতে পারেন বা টেবিলের উপরও কিন্তু সাজিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলছি এখানে কিন্তু কয়টা আছে?
16 পিসের
16টা। ভিউয়ার্স, এরকম 16টা এরকম ছোট ছোট বক্স আছে। যারা কুকিং শো গুলো করেন বা ঘরে এমনি কিচেন রান্নার শৌখিন, তাদের কাছে দেখা যায় অনেক রকমের মশলা থাকে, কিন্তু মশলাগুলোকে সুন্দর করে অর্গানাইজ করে রাখার মতো কিন্তু একটা পাত্র থাকে না। দেখা যায় এটা ওই ডিব্বা, ওইটা ওই ডিব্বা, ওই কাগজে নষ্ট হয়ে আছে। অনেক সময় দেখা যায় আমাদের যত্ন করে রাখার জন্য দেখা যায় অনেক সময় মশলা গুঁড়ো করে রাখলে ফাকুন্দা পড়ে যায়।
একসাথে রাখতে
তো আপনারা যদি এরকম একটা সেট যদি কিনে নেন তাহলে কিন্তু খুব সহজেই দারচিনি, এলাচ, তারপর গোলমরিচ, এগুলি যে, তারপর ধনিয়া, এগুলি সবগুলো আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল করে কিন্তু আপনারা রেখে দিতে পারবেন।
কিন্তু একা একা খোলা যায় পার পিস, ঠিক আছে?
এরকম করে খুলে আপনারা জাস্ট এটার ভিতর মশলাটা রেখে দিবেন।
হ্যাঁ, ফুলি আইটেম ফোম করা পরে
দেন আপনারা আবার এভাবে মুখটা লাগিয়ে কিন্তু মুখটা না খুলেও কিন্তু ঠিক এইটা দিয়েও কিন্তু আপনারা চামচের ভিতর নিয়ে নিতে পারবেন। আপনারা এভাবে গোলমরিচ, বিট লবণ সবকিছু 16টা, টোটাল 16টা আইটেম আপনারা অ্যাট এ টাইম আপনারা এটার ভিতরে সাজিয়ে রাখতে পারেন।
এটা আপনার সুন্দর। এটা আপনার প্রত্যেকটা লক সিস্টেম আছে, ঠিক আছে? ইচ্ছা করলে আপনি করতে পারবেন, খুলে আবার লাগবে আমরা এটা নিচে রাখতে পারবেন।
ওকে, আবার এটা বন্ধ করে রাখলে আর বাতাস ঢুকবে না, কোনো ঝামেলা হবে না। তো ভাইয়া এটার প্রাইসটা কত?
এর প্রাইস পুরো আপনার 950 টাকা।
950 টাকা হলে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। আমি নিজেও মনে মনে অনেক খুঁজেছি, এখানে যে পাবো আমি কখনো ভাবি নাই, তো পেয়ে আমার অনেক খুশি লাগছে, আমারও একটা নিতে হবে।
এটা মুভিং সিস্টেম, সহজে
950, এটা কিন্তু মুভিং সিস্টেম। এটা আপনারা যখন বসাবেন, এই প্যাকেটটা তো আমি খুলি নাই, আনপ্যাক করি নাই, এটা খুললে আসলে মুভিংটা দেখানো যেত আপনাদেরকে। এটা এভাবে মুভ করে, আপনারা খুব সহজে কিন্তু নিয়ে নিতে পারবেন। আবার প্রত্যেকটা যে জারের ভিতরে কিন্তু কি কি মশলা আপনারা রাখবেন সেটা কিন্তু একটা কভার আছে। এটা আমি আপনাদেরকে একটা বুদ্ধি শিখিয়ে দিই, আপনারা কিন্তু চাইলে এই কভারটা বের করে আপনারা কস্টিপ দিয়ে কিন্তু উপর দিয়ে লাগিয়ে নিতে পারবেন। তাহলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে কোন পাত্রে কোন মশলাটা রাখা আছে। এতে করে আপনাদেরই সুবিধা হবে।
আচ্ছা, এটা একটা ছোট সাইজ আছে, 950 টাকা।
এটা কত? 950 টাকা। এরপর আমরা ছোট যে, এটা কিন্তু 12 সাইজ, এটা 12টা আছে।
হ্যাঁ,
এটা 12টা বক্সে যে আমরা মশলার বক্সের সেটটা দেখতে পাচ্ছি, এটার প্রাইসটা কত?
এর প্রাইস পুরো 800 টাকা।
800 টাকা। তো ভিউয়ার্স, আমি মনে করবো যে আপনারা বড় সাইজটা নিলে আপনাদের বেশি দিতে, আপনারা বড় সাইজটাই বেশি নেবেন, কারণ দামের তো খুব বেশি পার্থক্য না, 100-150 টাকার জন্য আমি মনে করি বড়টা নিলেই বেটার। তারপরে এটা 12টা না,
হ্যাঁ, 12টা, এটা 12 পিস আছে। এটার ভিতরে আপনার সব কিছু দেওয়া আছে, কোনটার ভিতরে কি রাখবেন।
সবকিছু দেওয়া আছে যে কোনটার ভিতরে আপনারা কোনটা রাখবেন আলাদা করে, আপনাদের কোনো ঝামেলা হবে না।
এটা এই ব্যবহার করা অনেক সহজ, ইজি, ঠিক আছে। এটা ব্যবহার করে যদি করেন আপনি জাস্ট খালি ছিঁড়ে নিয়ে যেটা লাগবে সেটা শুধু বাই করেন,
ওকে, হ্যাঁ, সেটা শুধু বাই করে নিব ব্যাস।
লাগাবেন আর বাই করবেন, লাগাবেন আর বাই করবেন, এই সহজ।
হ্যাঁ ওই তো। ওকে, তারপরে আমরা এটা জানলাম কত? 800 টাকা। ওকে, তারপর আমরা আরেকটা যে মশলা সেট দেখতে পাচ্ছি ওটা একটু দেখি,
এটা আপনার হলো 6 পিসের সেট, দুইভাবে পার্ট করা আছে, নিচে 3 পিস উপরে 3 পিস, সেলফের মধ্যে।
সেলফের মতো। ওকে, সেলফের মতো যে এটা মশলা, যে আমরা একটা দানি বা মশলা যে সেটটা দেখতে পাচ্ছি 6টা বক্সের, আপনারা 6 রকমের মশলা এটার ভিতর কালেক্ট করে রাখতে পারবেন। প্রত্যেকটাই ঢাকনা এবং চামচ দেওয়া আছে এবং মগ সিস্টেম। এটার প্রাইসটা কত?
এর প্রাইস হলো 800 টাকা।
800 টাকা। ওকে, এটার প্রাইস হচ্ছে 800 টাকা। দেন আমরা আরেকটা যেটা আছে ওটা একটু দেখি।
এগুলো fibre plastic,
এটা ফাইবার প্লাস্টিক। ওকে, নর্মাল প্লাস্টিক না, এটা কিন্তু ফাইবার প্লাস্টিক।
fibre plastic,
আপনারা কিন্তু ফ্রিজে যে ইগুলো থাকে ওগুলো মনে হয় ফাইবারের থাকে, এটা মনে হয় ফাইবারের।
fibre plastic, আর 100% ফুড গ্রেড প্লাস্টিক, স্বাস্থ্যের জন্য মশলা কোনো ক্ষতি হবে না।
ওকে, ফাইবার প্লাস্টিক। তারপর আমরা ওকে, এটা কিন্তু 100% ফুড গ্রেডের যে প্লাস্টিকটা সেটা, এটা আপনারা মশলাটা রাখলে কিন্তু আপনাদের স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না, 100% সেফ। আপনাদের যেহেতু ফুড গ্রেডের, তাই ফুডের কোনো হার্ম হওয়ার কোনো সম্ভাবনাই নাই। তারপর আমরা এটা একটু দেখি
এটা একটা কাচের 4 পিসের, এগুলো কাচের,
ভিউয়ার্স, আমরা এখানে আপনাদেরকে যে সেটটা দেখাবো সেটা হচ্ছে 4 পিসের একটা মশলার বক্সের সেট। এটা হচ্ছে, এটা কি
এগুলো আপনার 4 পিসের কাচের আর কি, কাচের।
কাচের। ওকে, আমরা এর আগে যেটা দেখেছিলাম সেটা ছিল ফাইবারের, বাট এটা কিন্তু কাচের। এটা ঢাকনা দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর, এগুলোর ভিতরেও কিন্তু চামচ দেওয়া আছে।
এর ভিতরে আপনার এই চামচ আছে, চামচ দেওয়া আছে, এটা ক্রিস্টাল সহ,
এটার প্রাইসটা কত?
এগুলো 750 টাকা।
750 টাকা। 750 টাকা হলে আপনারা এই সেটটা পেয়ে যাবেন। তারপরে ওগুলো নিয়ে নেন।
কোনগুলো? এগুলা এটা একটা সলপট, এটা একটা আছে,
হ্যাঁ হ্যাঁ, সমস্যা কি, নিয়ে নেন। এটার মধ্যে আবার এটা আছে, এটা নিয়ে নেন।
তারপর আপনার একটা ক্রিস্টাল আছে,
ওকে, তারপরে এইটাও নিয়ে নেন, এই যে চাচের, এটা চাচের না কাচের, এই যে এটা, এই যে এটা।
এই যে তিনটা একটা করবে। হ্যাঁ,
ওকে ভিউয়ার্স, আমরা এখানে আরো কিছু মশলার বক্স বা আপনাদের সল্ট পট বলা চলে এগুলোকে, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এখন আমরা একটা একটা করে আপনাদেরকে দামগুলো সম্পর্কে জানিয়ে দিব। ভাই, এটার প্রাইসটা কত?
এটা হলো স্টিল, এটা প্রাইস পুরো আপনার
এটা স্টিলের 3টা।
স্টিলের 550 টাকা।
ভিউয়ার্স, এটাতে কিন্তু আপনারা নর্মাল সল্ট, বিট লবণ এবং যে আপনাদের আমাদের সবসময় যেটা লাগে গোলমরিচের গুঁড়া, এগুলো কিন্তু আপনারা রেখে দিতে পারবেন খুব সহজেই। যেহেতু এই জিনিসগুলো আমাদের খুব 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 কাজে লাগে।
এটা আপনি স্টেনলেস যা লাগে মানে একটা আপনি নিতে পারবেন।
স্টেনলেস স্টিল আর মাঝখানে এটা কি কাঁচ না চাচ?
এগুলো আপনার প্লাস্টিক জাতীয় জিনিস।
প্লাস্টিক। ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হলো যে আপনার এই দেখেন, এটা লক সিস্টেম, ঠিক আছে, বড় হয়ে গেলে ব্যবহার করবেন
আচ্ছা, লবণ যে বৃষ্টির সময় যে ভিজে যাওয়ার যে টেন্ডেন্সিটা সেটা কিন্তু আর এটাতে থাকছে না।
থাকবে না।
ওকে, এটার প্রাইসটা কত?
550 টাকা।
550 টাকা হলে কিন্তু এরকম সুন্দর একটা সল্ট পটের সেট কিন্তু নিয়ে নিতে পারবেন।
স্টিল এসএস বডি, বডি কিন্তু এসএস, ফুল এসএস।
এটাও তো মনে হয় এসএস, এই যে নিচে নিচে উপরেও এসএস।
হ্যাঁ, এটাও এসএস, ফুল এসএস।
এটা কিন্তু এসএস এর সাথে প্লাস্টিকের একটা কম্বিনেশন। এটা হচ্ছে 550 টাকা।
550।
ওকে, তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি
স্টিলের 3 পিস সেট,
স্টিলের 3 পিস সেট। এটার ভিতরে আপনারা আমি যে বললাম জিরা গুঁড়া, লবণ, বিট লবণ এগুলো কিন্তু রাখতে পারবেন। এটা ডাইনিং টেবিলে রাখলে কিন্তু ডাইনিং টেবিলের শোভা বেশ বর্ধন হবে। এটার প্রাইসটা কত?
300 টাকা।
300 টাকা। আপনারা কিন্তু 300 টাকা হলে পিওর এসএস এর এই সল্টের সেটটা কিন্তু নিয়ে নিতে পারবেন। তারপর এইটা একটু বলেন।
এটা হলো যে আপনার, এটা সলপট, এটা আপনার হলো একটা স্ট্যান্ড আছে, এটা স্ট্যান্ডের ভিতরে এভাবে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
পুরো সেট 350 টাকা।
350 টাকা। ওকে
পুরো সেট দুটো 350 টাকা।
ওকে, আমরা জেনে নিলাম। এগুলোর দামগুলো আরেকবার রিভিশন করেন আমি আমার ভিউয়ার্সদের জন্য আবার। 350, 350, 300, 550 টাকা।
এটা হলো আপনার 350, এটা হলো 300, আর এটা হলো 550 টাকা। 550।
এরপরে এটা
এটা হলো 750 টাকা, আর এটা হলো আপনার 800 টাকা, 800 টাকা।
750 টাকা, 800 টাকা,
আর এটা হলো যে আপনার 950 টাকা, মমিন 800 টাকা।
950 টাকা, আর ওইটা হচ্ছে 800 টাকা।
এটা হলো যে আপনার
ওকে ভিউয়ার্স, আমি আপনাদেরকে মশলার যে মশলা রাখার যে পট, সেই পট সম্পর্কে আপনাদেরকে খুব ভালো একটা ধারণা আমি মনে করি দিয়ে দিয়েছি। এখন আপনাদের যে কাজটা করতে হবে, এখানে আসতে হবে এবং কালেক্ট করতে হবে আপনাদের এই মশলার বক্সগুলো। এতে করে কিন্তু আপনারা অনেক টাইপের মশলা কিন্তু অ্যাট এ টাইম একটা জায়গায় কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারছেন। এতে করে আপনাদের কাজের যে সময় নষ্ট হওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু মোটেই থাকবে না। কিচেন হয়ে উঠবে আপনাদের জন্য আনন্দময়। তো ভিউয়ার্স, এই যে দামগুলো আমি বলে দিয়েছি, জানিয়ে দিয়েছি কিভাবে ব্যবহার করতে হবে। এখন আরেকটা বিষয় যেটা আমি আপনাদেরকে জানাবো তা হচ্ছে এই দোকানের অ্যাড্রেস। এটা হচ্ছে ময়মনসিংহ কোকারিজ। আমি আপনাদেরকে দেখাচ্ছি ময়মনসিংহ কোকারিজ। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের যে নিচতলা, নিচতলাতে আপনারা দেখবেন কোকারিজের মার্কেট। আপনারা ঢুকতে একটা দোকান পরেই দেখবেন যে ময়মনসিংহ লেখা বড় করে সাইনবোর্ড দেওয়া আছে। ওনাদের পাশাপাশি দুইটা দোকান, দুইটা দোকানে যেই কোনো একটা দোকানে এসে রোকন ভাই বা সিহাব ভাইয়ের কাছে কিন্তু আপনারা খোঁজ করলে পেয়ে যাবেন আপনাদের আকাঙ্ক্ষিত মশলার বক্সটি। আমি আপনাদেরকে নাম্বারটা বলে দিচ্ছি, 01912196597। আমি আরেকটা নাম্বার বলে দিচ্ছি, 01924613649। আমি আবারও বলছি 01924613649। আমি আরেকটা নাম্বার আছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 01956216716। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য স্ক্রিনের সামনে এই কার্ডটা কিছুক্ষণ ধরে রাখছি যেন আপনারা খুব সহজেই
নাম্বারগুলো কালেক্ট।
নাম্বারগুলো যেন সেভ করতে পারবেন বা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
এটা হলো একটা আপনার
ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আরেকটা জিনিস দেখাচ্ছি এই ভিডিওটাতেই, কারণ এটা খুবই কিউট, আমার চোখের সামনে পড়লো তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু একটা গোলমরিচ গুঁড়া করার মেশিন।
গুঁড়া গুঁড়া করার মেশিন।
এটার প্রাইসটা কত?
এর প্রাইস পড়বে আপনার 400 টাকা।
এটার প্রাইস হচ্ছে 400 টাকা। খুবই সুন্দর। এটার ভিতর কিভাবে কাজ করে, গোলমরিচটা দিয়ে দিব।
এটার ভিতরে আপনার একটা ঢাকনা সিস্টেম, গোলমরিচটা এখানে আপনার দিয়ে বা শুধু ঢাকনাটা লাগিয়ে নেবেন। এই ঢাকনাটা আছে না, এটা ভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে একটা নাট আছে, অ্যাক্সেস নাট, এই নাটটা লাগিয়ে নিয়ে জাস্ট খালি এখন খালি ঘোরাবেন,
হ্যাঁ, এভাবে ঘোরালে কিন্তু এখান থেকে কিন্তু গোলমরিচের গুঁড়াটা পড়বে বা জিরা গুঁড়াটা পড়বে।
এদিক দিয়ে ঘোরাটা পড়বে।
খুবই সুন্দর একটা জিনিস, এটা আমার চোখ এড়ালো না তাই কিন্তু আপনাদেরকে দেখালাম। কত এটার দাম?
400 টাকা।
400 টাকা। 400 টাকা হলে কিন্তু এরকম সুন্দর সুপার একটা জিনিস কিন্তু কিনে ফেলতে পারবেন। এটা কিন্তু শোপিসের মতো দেখতে, কিন্তু এটা কিন্তু অনেক কাজের। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।